আল্লাহর একটা হক হলো শিরক বিহীন ভাবে আল্লাহর ইবাদত করা, আল্লাহর দাসত্ব করা, আল্লাহর গোলামি করা, এটা আল্লাহর হক। এই আল্লাহর হকের পরে বান্দার একটা হকের কথা আল্লাহ উল্লেখ করেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মা বাবার সেবা যত্ন করো, মা বাবার খোঁজ খবর রাখো। আগের আয়াতে বলছে ওয়াবিল ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়া, শিরক বিহীন ভাবে আল্লাহর ইবাদত করা ফরজ। এই আল্লাহর হকের পরে আল্লাহ বান্দার হকের কথা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করো। তাহলে এটা বান্দার হক, মা বাবার হক। সন্তান তার মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, এটা মা বাবার হক। যদি সন্তান মা বাবার সাথে ভালো ব্যবহার না করে, তাহলে মা বাবার হক নষ্ট করেছে সন্তান। এই হকের জন্য অনেক সন্তান জাহান্নামে যাবে। মা বাবার হক যেই সন্তান আদায় করে না, মা বাবার হক যেই সন্তান আদায় করে না, নবীজি তার ব্যাপারে বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, মা বাবার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, আকুন শব্দের তো অবাধ্য সন্তান, যে সন্তান মা বাবার কথা শুনবে না ওই সন্তান অবাধ্য সন্তান। এই অবাধ্য সন্তান নবী বলছে জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। তাহলে আপনি যদি মা বাবার এই হকটা নষ্ট করার কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। কিন্তু আমাদের সমাজের বর্তমান সমাজের মানুষগুলা জানে না মা বাবার হক যে কত বড় গুরুত্বপূর্ণ। না জানার কারণে মানুষ নামাজ পড়ছে, রোজা রাখছে, দান সদকা করতেছে, যাকাত দিতেছে, ভালো কাজ করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, মিলাদ শরীফ করতেছে, সব ইসলামের যত আমল আছে সব আমলগুলা করতেছে, কিন্তু মা বাবার সাথে খারাপ আচরণ করে, মা বাবার সেবা করে না, যত্ন নেয় না। অথচ এই সন্তান জানে না এই মা বাবার মা বাবার এই হকটা নষ্ট করার কারণে তাকে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। তার আমল যতই থাকুক না কেন, যতই তার ইমানের জোর থাকুক না কেন, সে যত ইমানের জোরের দাবি করুক না কেন, শুধু মা বাবার এই হকটা নষ্ট করার কারণে নবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা আকুন, মা বাবার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। তাহলে দেখেন এই মা বাবার হকের গুরুত্ব কতটুকু।